ভাইয়া সেই শুরু থেকে হচ্ছে 250 টাকা করে বিক্রি করতেছি। ইনশাল্লাহ শীতের সময় 250 টাকা বিক্রি করবো, 300 টাকা করার ইচ্ছা নাই, অর্থাৎ 250 টাকাই থাকবে 5 পিস। হাঁসের সাথে রয়েছে খোলাজেলি পিঠা। খোলাজেলি পিঠা কিন্তু চিটাগাং, নোয়াখালী, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা। আমার এই ফুড কার্টে পাওয়া যায় অ্যান্ড আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার, বিশেষ করে চিটাগাং নোয়াখালীর মানুষজন এখানে আসে খোলাজালি পিঠা খাওয়ার জন্য। আর এই পাশে রয়েছে গরুর মাংস, এটা হচ্ছে 230 টাকা করে প্লেট। এখানে 5 পিস থাকবে, 1 পিস রসুন থাকবে। 300 পিস 300 টাকা,
মানে 300 পিস 300 টাকা কিন্তু হাঁসের মাংস 5
300 পূরণ করছে।
আর আগারগাঁও 250 টাকা
পিস বিক্রি করে। আগের আসবেন 250 টাকা। দেখেন 300 পিস।
মিলে গেছে। খোলাজালি পিঠা কিন্তু হাঁসের ডিম দিয়ে বানানো হয়।
ও আচ্ছা আচ্ছা, কিনা ভবিষ্যতে
না, রুমালি রুটি চালু করবো না, অনলি চালের রুটি, কজ আমাদের বাংলাদেশে আর কি সবাই চালের রুটিকে অনেক বেশি পছন্দ করে, এই জন্য ওইটাই রাখবো। না, আমাদের এখানে ভাত হয় না, আমাদের হচ্ছে এগুলো বিকালের আইটেম তো, ওই অনুযায়ী আর কি রেডি করা। হাফ প্লেট হচ্ছে কি 50% নেই, মনে করেন 250 টাকার অর্ধেক 125 টাকা এভাবে নেই। হাফ প্লেটে হচ্ছে কি আপনার 2 পিস দেখা যায় কি, সাথে 1 পিস যদি গলা টলা বাড়াইয়া টাড়াইয়া দিই।
ওইটাই বলবো,
আমাদের এখানে হাফ প্লেট চাইলে যে কেউ খেতে পারবে, 130 টাকা পড়বে। 2 পিস হচ্ছে মাংস পড়বে, 1 পিস হচ্ছে গিয়ে গলার হাড় বা হচ্ছে গিলা, এই টাইপের মিলিয়ে ঝিলে 3 পিস করে দিই, যাতে একটু মানুষে খেতে পারে।
মানে চাইলে 130 টাকাও খেতে পারবে, যে 250 টাকা আমার কাছে নাই, আমি একটু কমেই খাই, এরকম কিছু না।
130 টাকা খেতে পারবে। হ্যাঁ, 130 টাকাও সে খেতে পারবে।
যাক, এটাও কিন্তু সিস্টেমটা ভালো। আর গরুর মাংসের কি কোনো সিস্টেম আছে কমের মধ্যে?
গরুর মাংস সেম ভাবে সিস্টেম, 120 টাকা রাখবো, 3 পিস দেবো।
3 পিস 120 টাকা না?
হ্যাঁ।
তো গরুর